ভাই সাবধানে সাবধানে, বাচ্চারা পানিতে পড়ে যাবে দেখেন।
কোনো ধরনের পূর্ব সতর্কতা বার্তা ছাড়াই ত্রিপুরার ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দেয় ভারত। এতে ভাটির ফেনী, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, খাগড়াছড়ি ও কুমিল্লার বেশ কিছু অঞ্চল পড়েছে ভয়াবহ বন্যার কবলে। ভারত বাংলাদেশ সীমান্তের বিঘার পর বিঘা জমি প্লাবিত হওয়ায় জলের নিচে চলে গেছে। এলাকার কৃষকদের মাথায় হাত পড়ে গেছে। নদীর তীরবর্তী এই অঞ্চলের আকস্মিক বন্যায় হকচকিয়ে গেছে সবাই। ডুম্বুর গেট যেভাবে খোলা হয়েছে এতে করে কেউ বন্যা পূর্ববর্তী প্রস্তুতি নিতে পারেনি। সর্বশেষ উনিশশো তিরানব্বই সালে খোলা হয়েছিল ডুম্বুর জলধারার গেট। দীর্ঘ একত্রিশ বছর পর আবার দু হাজার চব্বিশ সালে সেটা খোলা হলো। বলা বাহুল্য, কোনো রকম আগাম সতর্কতা ছাড়াই। অথচ জরুরি অবস্থায় আন্তর্জাতিক নদীগুলোর বাঁধ খুলে দেওয়ার আগে বাঁধের নির্মাঞ্চলে থাকা দেশগুলোর সরকারকে সেটি জানাতে হয়, যেন সরকার বিপদগ্রস্ত অঞ্চলের বাসিন্দাদের আগে থেকেই নিরাপদ স্থানে সরিয়ে নিতে পারে। কিন্তু ডুম্বুর লেকের বাঁধ খুলে দেওয়ার আগে বাংলাদেশকে ভারত কোনো সতর্কতা বার্তা পাঠায়নি। সতর্কতা বার্তা না পাঠিয়ে অবিবেচকের মতো বাঁধের পানি ছেড়ে দেওয়া নিয়ে তুমুল সমালোচিত হচ্ছে ভারত। পরম বন্ধুর সাইনবোর্ড নিয়ে তারা কিভাবে এমন অমানবিক কাজ করতে পারে তা নিয়ে শুরু হয়েছে আরেক আলোচনা। এই আলোচনায় যৌক্তিক ভিত্তি আছে, কেননা এমন ঘটনা এই প্রথম নয়। আগেও ভারত বাংলাদেশের সাথে এমন আচরণ করেছে। বর্ষায় শত্রুর চাইতেও ভয়াবহ হয়ে ওঠে এই প্রতিবেশী দেশটি। বাঁধ দিয়ে প্রয়োজনের সময় পানি থেকে বঞ্চিত করলেও বর্ষায় বাঁধ খুলে বাংলাদেশকে বিপদে ফেলে তারা। চলতি বছরে জানুয়ারি মাসে কোনো রকম আগাম সতর্কতাবার্তা ছাড়াই তিস্তা নদীতে পানি ছেড়ে দেয় ভারত। দার্জিলিংয়ের সেবকের কালীঝোড়া ড্যামের পানি ছাড়ে পশ্চিমবঙ্গের সেচ দপ্তর। পানির চাপ সামলাতে খুলে দেওয়া হয় গজলডোবার গেট। হঠাৎ করে প্রায় এক লাখ একচল্লিশ হাজার দুইশো আটান্ন কিউসেট পানি ছাড়ায় ভাটির দেশ হিসেবে বাংলাদেশের উত্তরাঞ্চল প্লাবিত হয়। অথচ শীতের মৌসুমে এত পানি ছাড়ার ঘটনা কার্যত বিরল। এইভাবে দু হাজার একুশ সালেও দেখা যায় এমন চিত্র। সেই বছরের অক্টোবর মাসে ভারতের উত্তরবঙ্গে কয়েকদিন রেকর্ড পরিমাণ টানা বৃষ্টিপাত হওয়ায় পানিতে পরিপূর্ণ হয়েছিল তিস্তা সহ অন্যান্য শাখা নদী। সে সময় মধ্যরাতে তিস্তা ব্যারেজের চুয়ান্ন কিলোমিটার উজানে ভারত গজলডোবা ব্যারেজের চুয়াল্লিশটি জলকপাট খুলে দেয়। মাত্র কয়েক ঘন্টায় লালমনিরহাটের হাতীবান্ধায় অবস্থিত দেশের বৃহত্তম সেচ প্রকল্প তিস্তা ব্যারেজের সবকটি জলকপাট পানিতে ভর্তি হয়ে নদীর দুকুল ছাপিয়ে যায়। পানির প্রবল চাপে ভেঙে যায় তিস্তা ব্যারেজের ফ্লাড বাইপাস। পানির বড় বড় ঢেউ ভয়ঙ্কর আকারে লোকালয়ে প্রবেশ করে। মুহূর্তেই প্লাবিত হয় নিম্নাঞ্চল। পানিতে তলিয়ে যায় কৃষকের সোনার ফসল। আকস্মিক বন্যার পানির ঢলে মাত্র কয়েক ঘন্টায় জেলার পাঁচ উপজেলায় লাখো মানুষ পানিবন্দী হয়ে পড়ে। কৃষি, মৎস্য ও পাকা রাস্তা সহ বিভিন্ন সেক্টরে ক্ষয়ক্ষতি হয় প্রায় শত কোটি টাকা। সাধারণত ভারত পানি ছেড়ে দিলে দেশের তিস্তা ব্যারেজ পর্যন্ত আসতে সময় লাগে দশ থেকে বারো ঘন্টা। যদি বাঁধ ছেড়ে দেওয়ার আগে সতর্ক করে দেওয়া হয় তবে নিম্নাঞ্চলের লোকজন যথেষ্ট প্রস্তুতি নিতে পারে। সেই সাথে তিস্তা ব্যারেজের জলকপাট খুলে দিয়ে আগে থেকে পানির ভারসাম্য রক্ষা করা যায়। কিন্তু হঠাৎ করে পানি ছেড়ে দিলে তা করা যায় না। অনেকের মতে ত্রিপুরার ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দেওয়ার আগে যদি সিগন্যাল পাওয়া যেত তবে অনেক ক্ষয়ক্ষতি এড়ানো সম্ভব হতো। নেটিজনদের অনেকে বলেছেন, বাংলাদেশিদের বন্যার পানিতে ইচ্ছে করে ডুবিয়েছে ভারত। তারা কোনো পূর্ব সতর্কতা ছাড়া রাতের আধারে বাঁধ খুলে দিয়েছে। আর বাংলাদেশি বন্যা দুর্গতদের নিয়ে ভারতীয় গণমাধ্যমগুলো যে ধরনের নির্লজ্জ হাস্যরস করেছে, তাতে দাবি আরও জোরালো হয়ে ওঠে। আবার সাম্প্রতিক সময়ে গণ অভ্যুত্থানকারী রাজনৈতিক শক্তির অনেকের দাবি, পরাজিত শক্তি ভারতে গিয়ে ষড়যন্ত্র শুরু করেছে, এবার ভাতে মারবে না, পানিতে মারার পরিকল্পনা করছে।